আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনারা জানেন যে গতকাল রাতে মাননীয় চিফ অ্যাডভাইজার জাপান 3 দিনের, 3 দিন বলবো না, 4 দিনের জাপান সফর শেষে বাংলাদেশে পৌঁছেছেন। আমরা এই জাপান সফরের উপরে যতগুলো মিটিং হয়েছে, যেগুলো ইম্পর্টেন্ট আউটকাম ছিল, সবগুলো আপনাদেরকে জানিয়েছি। আমরা এই সফরটি ছিল খুবই সফল এবং বাংলাদেশ জাপানের মধ্যে যেই সম্পর্ক, এটা আমরা মনে করি যে এই সফরের পরে একটা নতুন উচ্চতায় উঠবে। এই সফরে তিনটা বিশেষ আউটকাম ছিল। একটা হচ্ছে যে অবশ্যই আমাদের সাথে জাপানের যে বাইল্যাটারাল যে রিলেশনশিপ, সেটা আরও গভীরতর, সেটা আরও স্ট্রঙ্গার হলো এবং এর ফলে আপনারা দেখেছেন যে জাপান যে বাইল্যাটারাল টক্সের পরে যে আমরা যে 6টা এমওইউ সাইন হয়েছে, তার মধ্যে একটা কয়েকটা ছিল খুবই অন্যতম। একটা হচ্ছে যে তারা আমাদেরকে ডেভেলপমেন্ট পলিসি লোন, যেটাকে বাজেট সাপোর্ট বলে, তারা 418 মিলিয়ন ডলার আমাদেরকে দিবে আশা জানিয়েছে। এটার এই সংক্রান্ত নোট এক্সচেঞ্জ হয়েছে। তারপরে জয়দেবপুর ঈশ্বরদী ডুয়াল গেজ লাইনটা আমাদের খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে বাংলাদেশের রাজধানীর সাথে আমাদের পশ্চিমাঞ্চলের সাথে, পশ্চিম এবং উত্তরের সাথে একটা মানে নিবিড় কমিউনিকেশনের যোগাযোগের জন্য এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা লাইন। সেটাকে ডুয়াল গেজ ডাবল ট্র্যাক করা হচ্ছে এবং সেটার জন্য জাপান জানিয়েছে যে তারা আমাদেরকে 92 বিলিয়ন ইয়েন, যেটা সমমূল্য হচ্ছে 641 মিলিয়ন ডলার দিবে এবং ওরা আরও 4.2 মিলিয়ন ডলার আমাদেরকে দিচ্ছে বিভিন্ন স্কলারশিপে এবং হিউম্যান রিসোর্সের ডেভেলপমেন্টের জন্য। তো বাংলা এবং জাপানিজ প্রাইম মিনিস্টার শিগেরু ইশিবার সাথে খুবই সৌহার্দ্যপূর্ণ একটা মিটিং হয়েছে এবং আমরা যে যে ধরনের আশ্বাসগুলো চাচ্ছিলাম, ওনারা প্রত্যেকটাই আমাদের সাথে বলেছেন যে এই ইন্টারিম গভর্নমেন্টের সাথে তারা থাকবেন এবং বাংলাদেশ ইন্টারিম গভর্নমেন্ট যে এই মিডি নিয়ে, মানে মহেশখালী মাতারবাড়ি ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ, এটা নিয়ে যে একটা মাস্টার প্ল্যান করতে যাচ্ছেন, সেখানে তারা সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দিয়েছেন। তো এটা আপনারা জানেন, এটা এই মিডি প্রজেক্টে আনুমানিক এখন পর্যন্ত প্রাক্কলন করা হয়েছে যে 29 বিলিয়ন ডলার লাগবে। তো 29 বিলিয়ন ডলার আমরা মনে করছি যে একটা বড় অংশ, মানে বড় সাপোর্ট আমরা জাপান থেকে পাবো এবং জাপান বলেছে যে তারা ইন্টারিম গভর্নমেন্টের সাথে আছে এবং ইন্টারিম গভর্নমেন্ট এই ইনিশিয়েটিভগুলোই তারা সবসময় থাকবে। আরও দুইটা মেজর এই ট্যুরের মেজর দিক ছিল হলো, একটা হচ্ছে ইনভেস্টমেন্ট, জাপানিজ ইনভেস্টমেন্টকে অ্যাট্রাক্ট করা। আপনারা জানেন প্রফেসর ইউনূস বারবার বলছেন যে বাংলাদেশকে একটা ম্যানুফ্যাকচারিং হাব হিসাবে উনি ওনার স্বপ্নটা বাংলাদেশকে একটা ম্যানুফ্যাকচারিং হাব হিসেবে ট্রান্সফর্ম করা। তো এই স্বপ্নর জন্য যেটা লাগবে আমাদের প্রচুর ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট লাগবে। জাপানিজরা জানেন পুরো পৃথিবীতে তারা এখন ইনভেস্ট করছে। তারা আগে যেটা ছিল, তারা নতুন একটা পলিসি নিয়েছে, সেটা হচ্ছে চায়না প্লাস ওয়ান। আগে ওদের অনেক ইনভেস্টমেন্ট চায়নামুখী ছিল, এখন চায়নার বাইরে যেয়েও অন্যান্য দেশে তারা ইনভেস্ট করছে। তো আমাদের চিফ অ্যাডভাইজার চায়না জাপানের যে মেন ইনভেস্টমেন্ট এজেন্সি জেট্রোর চিফের সাথে মিটিং করেছেন এবং প্রথমে ওই দিনে উনি জেট্রো চিফের সাথে মিটিং করার পরে সিলেক্ট কিছু বড় বিজনেসম্যান যারা মানে যেমন সুমিটোমো, মারুবিনি, জেরা, এই কোম্পানিগুলোর সাথে আলাদা উনি আর একটা স্মল গ্যাদারিংয়ে মিটিং করেছেন। পরে একটা বড় একটা মিটিং করেছেন, সেখানে সব ইনভেস্টররাই ছিলেন, পুরো হাউসটা প্যাক ছিল। সেখানে উনি আহ্বান করেছেন জাপানিজদেরকে যে ইনভেস্ট করার জন্য এবং উনি খুবই, আমরা বলবো যে আমরা খুবই ভালো পজিটিভ রেসপন্স পেয়েছি। আপনারা যেমন আমাদের চায়না ট্যুরের পরে দেখেছেন যে কিভাবে চাইনিজ ইনভেস্টররা বাংলাদেশে এসছে। আমরা আশা করছি এই জাপান ট্যুরের পরে অনেক বড় বড় জাপানিজ ইনভেস্টর বাংলাদেশে আসবেন এবং তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করা হবে বাংলাদেশে ইনভেস্টমেন্ট করার জন্য। আর তৃতীয় যেটা খুবই ইম্পর্টেন্ট দিক, সেটা হচ্ছে যে জাপানের যে ম্যান পাওয়ারের যে মার্কেট, সেটা আমরা মনে করছি যে এই সফরের পরে এটা নতুন দুয়ার আমাদের জন্য খুলল। এটার জন্য কিছু এগ্রিমেন্ট হয়েছে এবং আমরা আশা করছি এবং জাপানিজ কোম্পানিগুলো যারা আমাদের সাথে সেই একটা এই সংক্রান্ত একটা সেমিনার হয়েছে, সেখানে জাপানিজ কোম্পানিগুলো জানিয়েছে যে তারা আগামী 5 বছরে বাংলাদেশ থেকে 1 লক্ষ লোক নিতে চায়। এটা ওরা এক্সপ্রেস করেছে। আমাদের এখন এই চ্যালেঞ্জটা আসলে আমাদের, আমরা তাদেরকে পাঠাতে পারবো কিনা, এবং সেই লক্ষ্যে প্রফেসর ইউনূস অলরেডি একটা টাস্ক ফোর্স গঠন করেছেন। একটা সমন্বিত উদ্যোগ আমরা নিলে 1 লক্ষ কেন, হয়তো আমরা এর চেয়ে বেশিও পাঠাতে পারবো। এরকম একটা কাজ নেপাল করেছে। নেপাল করার ফলে এখন 1.5 লক্ষ নেপালি জাপানে আছে, সেখানে বাংলাদেশে ওই জাপানে আছে ম্যাক্সিমাম, কেউ বলেন 32,000, কেউ বলেন ম্যাক্সিমাম 40,000, এর বেশি জাপানে বাংলাদেশি কোনো ওয়ার্কার বা বাংলাদেশি যারা ওইখানে পড়ালেখা করছেন, এদের সংখ্যা 40,000-এর উপরে হবে না। অলরেডি আমাদের কিছু কাজ করার কারণে এই বছরের প্রথম সেমিস্টারে 3,000 বাংলাদেশি গিয়েছেন জাপানে পড়ালেখা করতে। এটা রেকর্ড নাম্বার এবং এটার মূল কারণ ছিল যে তারা আগে যারা 3,000 বাংলাদেশি গিয়েছেন জাপানের ল্যাঙ্গুয়েজ ট্রেনিংয়ের জন্য, এবং এই ল্যাঙ্গুয়েজ ট্রেনিংয়ে আগে যেটা হতো যে কিছু ব্যাংকিং সমস্যা হতো এবং এটার কিছু ভিসাগত জটিলতা হতো, সেগুলোকে আমরা রিজলভ করেছি এবং রিজলভ করার কারণে এই রেকর্ড পরিমাণ এক সেমিস্টারে 3,000 বাংলাদেশি গিয়েছেন সেখানে পড়তে। এবং আমরা আশা করছি আগামী আরও দুই তিনটা যে সেমিস্টার আছে সেখানে আরও অধিক সংখ্যক বাংলাদেশি যাবেন। এবং এটা জাপানি বাংলাদেশের যে অ্যাম্বাসেডর উনি বলেছেন এটা অ্যাটলিস্ট 10,000 হবে। বাট আমাদের ইচ্ছা এই আগামী 5 বছর 1 লক্ষ বাংলাদেশিকে পাঠানো এবং সেই অনুযায়ী কাজ হচ্ছে। ওই সংক্রান্ত যে সেমিনারে প্রফেসর ইউনূস বক্তব্য রেখেছেন, আমরা আপনাদের সেই বক্তব্যটা শেয়ার করেছি এবং ওইখানে ইভেন যারা বড় করে তাদের সাথে উনি আলাপও করেছেন, ওয়ান টু ওয়ান আলাপ করেছেন। এবং আমরা আশা করছি যে জাপানে বাংলাদেশের যে আগে যে ইমেজ ক্রাইসিস ছিল সেটা থাকবে না, প্রচুর বাংলাদেশি যেতে পারবে। এবং সত্যিকার অর্থে আমরা এমন সময় জাপানে এটা নিয়ে মুভ করছি যে এই সময় জাপানে যেগুলো ট্র্যাডিশনাল সোর্স থেকে জাপান তাদের শ্রমিকদেরকে নিতেন, সেই জায়গার থেকে জাপানে লোক কম যাচ্ছে। যেমন ইন্দোনেশিয়ার ইকোনমি বুম হওয়ার কারণে ওদের ইন্দোনেশিয়া থেকে কম লোক যাচ্ছেন জাপানে। সিমিলারলি ভিয়েতনামেরও একই অবস্থা। আর মায়ানমার থেকেও অনেকে যেতেন, কিন্তু মায়ানমারে এখন আপনারা জানেন একটা যুদ্ধাবস্থা, সেজন্য যেতে পারছেন না। তো আমরা মনে করছি এটা বাংলাদেশের জন্য পারফেক্ট টাইম এবং আগামীতে আমরা মনে করি যে প্রচুর সংখ্যক বাংলাদেশি যাবেন। এটা একটা বাংলাদেশের ইম্পর্টেন্ট ম্যান পাওয়ার ডেস্টিনেশন হবে। এই ছিল এই ট্যুরের মূল আউটকাম। এছাড়া উনি যে জাইকা মিটিং কয়েকজন মিনিস্টারের সাথে কথা বলেছেন, জাপানিজ বিজনেসম্যানদের সাথে কথা বলেছেন। এটা ছিল খুবই একটা সফল ট্যুর। এবং এর বাইরে নিকে ফোরামে উনি কথা বলেছেন। নিকে ফোরামের বক্তৃতাটাও আমরা আপনাদের সবার সাথে শেয়ার করেছি। এবং ওইখানে নিকে ফোরামে আপনারা জানেন মাহাথির মোহাম্মদ এসছিলেন, মাহাথির মোহাম্মদের সাথে ওনার ওয়ান টু ওয়ান একটা মিটিং হয়। এটা খুবই লাইভলি একটা মিটিং ছিল। এই আর আজকে আগামীকাল আমাদের একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, সেই বিষয়ে আমাদের ডেপুটি প্রেস সেক্রেটারি আজাদ মজুমদার বলবেন।
আসসালামু আলাইকুম। আগামীকাল জাতীয় ঐক্যমত্য কমিশন ওনারা আমাদের সংস্কার প্রক্রিয়ার সাথে যে সমস্ত রাজনৈতিক দলগুলো সম্পৃক্ত আছেন তাদের সবাইকে আমন্ত্রণ জানিয়েছেন একটি দ্বিতীয় দফায় আলোচনা শুরু করার জন্য সংস্কার প্রক্রিয়া নিয়ে। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এই আলোচনার উদ্বোধন করবেন। আলোচনাটা এই ফরেন সার্ভিস একাডেমিতে শুরু হবে। সেখানে সংস্কার প্রক্রিয়ার সাথে সংশ্লিষ্ট সব রাজনৈতিক দলের প্রতিনিধি দলকে আমন্ত্রণ জানানো হয়েছে। আমরা আশা করছি যে এই দ্বিতীয় দফা যে আলোচনা যেটা আগামীকাল থেকে শুরু হচ্ছে এটা খুব শিগগিরই শেষ হবে এবং এই আলোচনাটা শেষেই ওনারা জুলাই চার্টার যেটা নিয়ে কাজ করা হচ্ছে সেই বিষয়ে একটা সুস্পষ্ট ঘোষণা দিতে পারবেন এবং খুব শিগগিরই হয়তো বা ওনারা আশা করছেন যে সেটাও স্বাক্ষরিত হয়ে যাবে। ধন্যবাদ। আরেকটা জিনিস হচ্ছে, আগামীকাল আপনারা জানেন যে জাতীয় বাজেট ঘোষণা করা হবে।
বাজেট।
বাংলাদেশ টেলিভিশন থেকে বাজেট বক্তৃতা সরাসরি সম্প্রচার করা হবে বিকাল 3টা থেকে এবং বাজেট ডকুমেন্টটা সচিবালয়ের পিআইডি থেকে আপনাদের সাংবাদিকদেরকে সবাইকে সরবরাহ করা হবে।
এছাড়া আমরা এটা শেয়ার করবো, এই ফিনান্স মিনিস্ট্রি এটা শেয়ার করবে তাদের ওয়েবসাইট।
সরি,
ও
এটা আগামীকাল বিকাল 4:30টায় এটা শুরু হবে। সংস্কার প্রক্রিয়ার সাথে সংশ্লিষ্ট এই এর আগের দফায় যাদের সাথে যেই সমস্ত রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা হয়েছে তাদের প্রত্যেকের প্রতিনিধিকে আমন্ত্রণ জানানো হবে। এ বিষয়ে আরো যদি কোনো প্রশ্ন থাকে আপনারা বলতে পারেন।
হ্যাঁ,
মাইক নিয়ে বলেন।
আমার নাম নাজমুল লিখন, আমি দেশের কন্ঠে কাজ করি। আমি জানতে চাচ্ছিলাম যে ১ লাখ যে জনশক্তি জাপানে পাঠানো হবে, তারা আসলে কি ধরনের জনবল?
আমার দিয়ে
এটা স্কিল, সেমি স্কিল না কি ধরনের জনবল?
না, এটা সব ধরনের জব অপরচুনিটি হবে। এটার আসলে এটা নিয়ে কাজ করছেন যারা বাংলাদেশি যারা অভিবাসী আছেন সেখানে, তারাও এটা নিয়ে কাজ করছেন। তো ওদের ডিমান্ডটা সব ধরনের ডিমান্ডই আছে, বাট ওদের মূল বিষয়টা হচ্ছে যে একটু ল্যাঙ্গুয়েজ ট্রেনিংটা লাগে। তো বাংলাদেশে যেটা হচ্ছে যে আমরা যেই ল্যাঙ্গুয়েজটা ট্রেনিং দিচ্ছি সেটা হচ্ছে ওদের স্ট্যান্ডার্ডে বলে N5। তো ওরা আসলে চাচ্ছে যে N4, N4-এ যে যাবে সে সাথে সাথেই যে কোনো ধরনের চাকরি পাবে, depending on his skill, his or her skill. তো এইটা ওরা ল্যাঙ্গুয়েজে জোর দিচ্ছে, বাট ইদানিং ইভেন ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রেও আমরা যেটা দেখছি যে ওরা কিছু কিছু ছাড় দিচ্ছে, বিশেষ করে যেমন ধরেন বাস ড্রাইভারের ক্ষেত্রে আগে যেটা N4 ছাড়া ওরা নিতই না, এখন ওরা বলছে যে না N5ও নিবে। তো ওরা এইটা আমরা আশা করছি যে আরও সামনে এটা নিয়ে আরও আমাদের মধ্যে কথাবার্তা হবে এবং এই দুয়ারটা আমরা মানে এটা খুবই প্রফেসর ইউনূস এটা খুবই চেষ্টা করছেন যে এটা যত দ্রুত এই দুয়ারটা খুলে এবং যত বেশি সংখ্যক বাংলাদেশকে আমরা জাপানে পাঠাতে পারি।
আমি খান মোহাম্মদ মামুন, প্রথম আলোতে কাজ করি। আমার প্রশ্নটা হচ্ছে, গত বছর M4-এর যেই বাংলাদেশি ক্যান্ডিডেট ছিলেন, সেখানে বাংলাদেশ থেকে পাশ করতে পেরেছে সর্বোচ্চ ৮,৫০০। সেক্ষেত্রে সরকার দক্ষতা উন্নয়নের জন্য মাঠ পর্যায়ে কাজ করবে কিনা, বিশেষ করে বিভাগীয় বা জেলা পর্যায়ে অথবা অন্যান্য কোনো ক্ষেত্রে বা বিএমইটি আছে, সেক্ষেত্রে সরকার এই জায়গায় অগ্রাধিকারে কতগুলো কাজ করবে?
না, আপনি খুবই ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন করেছেন। এটা আমরা আসলে দেখছি যে অন্যান্য দেশ কিভাবে করেছে, বিশেষ করে নেপাল, ইন্দোনেশিয়া, ওরা তো এই কাজটা অলরেডি করেছে, কিভাবে ওরা এত অধিক সংখ্যক ছেলে মেয়েদেরকে পাঠাতে পারলো। তো সেই জায়গাটা আমরা আসলে নেপালের যে অভিজ্ঞতা সেটা আমরা নিব। নেপালের অভিজ্ঞতা ওরা ওদের পুরো আমরা জানতে চাচ্ছি যে কিভাবে ওরা স্টেপ বাই স্টেপ এগিয়েছে। তো আমাদের খুব দ্রুত স্কেল আপ করতে হবে। এই স্কেল আপ করার জন্য যে কাজগুলো দরকার সেই লক্ষ্যেই আসলে এই টাস্ক ফোর্সটা করা হয়েছে এবং টাস্ক ফোর্স এটার বিষয়ে নিবিড়ভাবে কাজ করবে এবং সেক্ষেত্রে আমাদের সাথে জাপানে যারা বাংলাদেশি আছেন তারাও আমাদের সাথে কাজ করবেন, তারা ব্রিজ বিল্ডার হিসেবে কাজ করবেন। আমরা আশা করছি যে এই সংক্রান্ত যতগুলো মানে বাধা আছে এগুলো প্রত্যেকটাই কত দ্রুত আমরা দূরীভূত করতে পারি সেই কাজটা আমরা করছি এবং এই কাজটা সামনে আরও বেগবান হবে।
আমার নাম ইয়াসিন রানা, আমি এটিএন বাংলাতে কাজ করি। আমার একটা প্রশ্ন, সেটা হলো সম্প্রতি জাপান সফরে প্রধান উপদেষ্টার একটি বক্তব্য কেন্দ্র করে বিএনপি নানা ধরনের প্রতিক্রিয়া দেখাচ্ছে, বিএনপি নেতারা। সেটি হলো যে ডিসেম্বরে একটি মাত্র রাজনৈতিক দল নির্বাচন চায়, এরকম একটা বক্তব্য। এই বিষয় নিয়ে আসলে আপনাদের বক্তব্যটা আসলে কি, বিএনপির প্রতিক্রিয়া দেখেছেন?
আপনি বলবেন? বলেন নাকি আমি বলবো?
উনি বড় দলগুলোর মধ্যে একটি দল নির্বাচন চাচ্ছে এটা মিন করেছেন।
বলেন।
আমি একটু ক্লিয়ার করি, বড় দলগুলোর মধ্যে একটি দল ডিসেম্বরে নির্বাচন চাচ্ছে এটা বলেছে। নির্বাচন
ঠিক আছে, এটা ক্লিয়ার। হ্যাঁ, পরে বলেন।
এটা আর নিয়ে
আসসালামু আলাইকুম, আমি হিলালি, সময়ের আলোতে কাজ করি। আমি দুটো ছোট প্রশ্ন জানতে চাই। একটা বিষয় হচ্ছে যে প্রফেসর ডক্টর ইউনূসের জাপান সফরে আন্তর্জাতিক ও গণমাধ্যমে কিছু আলাপ হয়েছে, তার উৎসটি হচ্ছে যে সম্প্রতি ঘটে যাওয়া ভারত পাকিস্তানের টেনশন এবং এখনো চলমান মিয়ানমারের অভ্যন্তরীণ পরিস্থিতি নিয়ে কি আলাপ হয়েছে।
দাঁড়া, আমি দিব এটা।
আরেকটি বিষয় হচ্ছে যে রোহিঙ্গা ইস্যুতে জয়েন্ট যে স্টেটমেন্টটা আছে সেখানে দেখলাম যে সেখানে আসলে রোহিঙ্গা শব্দটি উল্লেখ করা হয়নি, এই বিষয়টি নিয়ে। ধন্যবাদ।
প্রফেসর ইউনূস তার মিটিংয়ে উনি রোহিঙ্গাদের বিষয়, বিশেষ করে এই ক্রাইসিসটা যাতে খুব দ্রুত রিজলভ হয় সেই জন্য জাপানের কাছে আহ্বান, মানে তার সহায়তা চেয়েছেন এবং তাদেরকে বলেছেন তারা যেন যে এফর্টটা দিচ্ছেন এইটার জন্য রিডাবল হয়, এফর্টটা যাতে দেন সেটা বলেছেন।
জাইকার হ্যাঁ, জাইকা চিফ যে বলছে যে এই ফোর্টটা যে নেবে এটার সাথে ওনারাও সম্পৃক্ত।
আর জাইকা চিফের সাথেও এটা নিয়ে আলাপ হয়েছে এবং জাইকা চিফ বলেছেন যে যারা ইন্টারন্যাশনাল যারা এই যে হিউম্যানিটারিয়ান যে রেসপন্সের যে বিষয়গুলো আসে সেটাই যারা তারাও এটার সাথে সংযুক্ত হতে চায় এবং তারা এটার সাথে পার্টিসিপেট করবে, তারাও আমাদের সাথে আছে। আর একটা প্রথম কোশ্চেন কি বললেন?
একটু ভারত পাকিস্তান ঘটে যাওয়া টেনশন এবং মিয়ানমারের অভ্যন্তরীণ পরিস্থিতি নিয়ে কি আলোচনা?
ভারত পাকিস্তান নিয়ে আলোচনা
না না, এটা তো আমাদের সাথে ওনাদের বাইলেটারাল মিটিং হয়েছে, সেটা আমাদের সাথে ওনারা বলেছেন যে বাংলাদেশের এই বে অফ বেঙ্গল রিজিয়নে এবং এই পুরো ইন্দো প্যাসিফিকে বাংলাদেশের ইম্পর্টেন্সটা খুবই তারা হাইলাইট করেছেন, বলেছেন। তারা বলেছেন যে এটা মানে পিস অ্যান্ড স্ট্যাবিলিটি এই পুরো রিজনের জন্য বাংলাদেশের পজিশনটা খুবই ক্রিটিক্যাল এবং ওরা সে অনুযায়ী বাংলাদেশের এফার্টটাকেও তারা প্রেজ করেছেন।
রোহিঙ্গা নিয়ে আমার প্রশ্নটা ছিল যে আসলে জয়েন্ট স্টেটমেন্টে রোহিঙ্গা শব্দটি আমরা ইউজ করিনি, এটা আসলে কেন?
না, রোহিঙ্গা শব্দটা তো বারবার আসে, তো আমরা কি রোহিঙ্গা শব্দটা কোনো সময় ড্রপ করেছি? না, এটা যে থাকতেই হবে এমন তো না, আমরা তো বারবার এটা নিয়ে আলাপ করছি, তো সব সময় আলাপ করছি। তো প্রফেসর ইউনূস কি কোনো সময় আগের মতো দেখেছেন? আগের রেজিম তো এফডিএমএন বলতো সব সময়, রোহিঙ্গা শব্দ বলতে ওনাদের একটু কষ্ট হতো। উনি তো বারবার রোহিঙ্গা করছেন। আমি আপনাকে কত ভিডিও দেখাবো এটা নিয়ে উনি বলছেন রোহিঙ্গাদের সাথে যে উনি চিটাগাংয়ের ডায়ালগে কথা বলেছেন।
নেক্সট।
ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, বলেন।
ভাই আসসালামু আলাইকুম, আমি নূর বলছি এনটিভি থেকে, এনটিভিতে কাজ করি। আমি একটু ভিন্ন বিষয়ে একটু জানতে চাই। গতকাল আন্তর্জাতিক গুম সপ্তাহ উপলক্ষে মানবাধিকার সংগঠন অধিকারের একটা প্রোগ্রাম ছিল জাতীয় প্রেস ক্লাবে, এবং সেখানে গুমের শিকার ব্যক্তি যারা রয়েছেন তাদের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। তারা আসলে বলছিলেন হচ্ছে সরকার দায়িত্ব নেওয়ার 10 মাস পার হয়ে গেছে, এখন পর্যন্ত তারা এটুকু জানেন না তাদের পরিবারের সদস্য যারা গুম হয়েছেন, নিখোঁজ হয়েছেন, তারা আদৌ জীবিত আছেন কিনা অথবা মারা গেছেন। সরকার এখন পর্যন্ত এতটুকু তাদেরকে নিশ্চিত করতে পারেনি কেন? আর গুমের শিকার একজন ব্যক্তি বলেছেন তিনি যখন 5-6 তারিখের দিকে ডিজিএফআই হেডকোয়ার্টারে ছিলেন, তখন ডিজিএফআই এর পক্ষ থেকে তাদেরকে বলা হয়েছে বাংলাদেশে যারা ছিল বিভিন্ন গোপন বন্দিশালা যেগুলোতে ছিল এদেরকে সবাইকে ছেড়ে দেওয়া হয়েছে, তবে সীমান্তের ওপারে অর্থাৎ ভারতে কেউ কেউ থাকতে পারে এই ধরনের একটা কথা বলা হয়েছিল। সরকারের তরফ থেকে ভারতের সঙ্গে কোনো ধরনের যোগাযোগ করা হচ্ছে কিনা, আদৌ সেখানে বাংলাদেশি কোনো নাগরিক আগের রেজিমের যারা গুম হয়ে এখনো বন্দি আছেন বা আপনারা কোনো উদ্যোগ নিচ্ছেন কিনা বা এখন পর্যন্ত নিতে পারেননি কেন?
গুম কমিশনের প্রতিবেদন পাওয়ার কোনো ট্রাইব্যুনাল অনেকে মারা গেছে।
আপনি কি গুম কমিশনে কি ভিজিট করেছেন, গিয়েছেন কোনো একবার?
না।
এই যে গুলশানে যে গুম কমিশন যে কাজ করছে, আপনি একবারও ভিজিট করেছেন?
না।
তাহলে আপনি যদি যেতেন তাহলে দেখতেন যে তারা দিন রাত কাজ করছে। আমি নিজে গিয়েছি, সবার টেস্টিমনি নিয়েছে। এই জিনিসটা তো খুবই প্রতিটা ডিটেলস নিতে হয়। অলরেডি প্রথম কাজটা কি, যে ইস্টাবলিশ করা কতজন গুম হয়েছেন, সেই কাজটা নিয়ে কত ডিটেল নিতে হয়, টেস্টিমনিগুলো নিতে হয়। এ প্রত্যেকের ইন্টারভিউ ওরা নিচ্ছেন, কেউ ইভেন শুক্র শনিবারও কাজ করছেন। আমি আপনাকে রিকোয়েস্ট করব, আমি আপনাকে রিকোয়েস্ট করব, প্লিজ আপনি গুম কমিশনে যান, তাদের সাথে কথা বলেন, তারা কি কাজ করছে একটু দেখেন।
সেটা আমরা জানি।
হ্যাঁ, যারা গুমের শিকার হয়েছেন তারা তো অবশ্যই তারা তাদের ন্যায় বিচারটা চাবেন, তাদের আত্মীয় স্বজন অনেকেই এখনও নিখোঁজ আছেন, তাদেরকে চাবেন। তারা কেন, আমরা সবাই পুরো জাতি হিসেবে সবাই আমরা চাই, জানতে চাই কি হয়েছে। তো এই কাজটা খুবই সিরিয়াসলি করছেন আমাদের গুম কমিশন। এটা নিয়ে অলরেডি আমরা দুইটা রিপোর্ট পাবলিশ করেছি, আরেকটা রিপোর্টও সামনে আসবে এবং আপনারা অনেক কিছু ডিটেলস পাবেন। এই পুরো কাজটা আমরা সবাইকে বলবো যে সিরিয়াসলি সবাই করেন, এটা নিয়ে সবাই জানতে চাই। ওনারা ওনাদের কাজটা করছেন, আমরা আপনাদের সাংবাদিকদেরও বলবো যে এটা নিয়ে আরও সিরিয়াস জার্নালিজম করেন। আমরা জানতে চাই কেন একটা লোকও যাতে যে কেউ যেই হারিয়ে গেছেন তার প্রত্যেকটা লোক কোথায় গেল, তার ফেট কি হলো, আমরা এটা একটা জানতে চাই। তবে আমি আপনাকে আবারও বলি, আপনি একটু দেখেন তারা কি কাজগুলো করছে, তাদের কাজের আপনি কোনো কমতি আছে কিনা একটু যেয়ে দেখেন।
ভারতের সঙ্গে কোনো ধরনের যোগাযোগ আপনারা করছেন কিনা, সেখানে কেউ আছে কিনা আদৌ,
কমিশনের রিকমেন্ডেশন পাওয়ার প্রেক্ষিতে।
এটা তো পুরোটা কমিশন আগে কাজটা করুক, কমিশন পুরো তাদের ফাইন্ডিংসটা জানাক, তারপরে আমরা পরবর্তী কাজ আমরা করব।
এ ধরনের কোনো? Thank you.
Shafiq ভাই, আমার নাম মোস্তফা মল্লিক, আমি চ্যানেল আইয়ে কাজ করি। আমি আবার সেই জাপান প্রসঙ্গে আসি। যদ্দূর জানি যে নেপালে থেকে জনশক্তি নেয়ার জন্য জাপান নিজেই একাধিক প্রশিক্ষণ ইনস্টিটিউট স্থাপন করেছে এবং তারা বলছে যে ওদেরই প্রশিক্ষক নিয়ে তারা বলছে যে আমরা এই স্ট্যান্ডার্ডে চাই এবং ওভাবে গড়ে তুলেছে।
সঙ্গে আলাপ আলোচনা হচ্ছে।
তো আমি নেপালেরটাই জানি। তো বাংলাদেশে আসলে জাপান এ ধরনের কিছু করেছে কিনা, যেহেতু দক্ষ ম্যান পাওয়ার নেবে।
আমাদের জানা হচ্ছে যে জাপানেও নেপালের বিষয়টাও প্রথমে প্রাইভেট সেক্টর লিড ছিল, ওরা একটা ফাউন্ডেশনের মতো করেছে, সেইভাবে এগিয়েছে। তো আমরা নেপালের ওরা কিভাবে এটাকে স্কেল আপ করেছে এটা আমরা ওদের থেকে আরও ইন্টেন্সিভলি ওদের থেকে জানবো, জেনে আমরা এই যে যে জায়গায় আমাদের গ্যাপ আছে সেই জায়গাগুলো অ্যাড্রেস করা হবে এবং সেই অনুযায়ী এটা খুবই প্রফেসর ইউনূস এটাকে প্রায়োরিটি হিসাবে নিয়েছেন এবং এটা আপনারা খুব শীঘ্র এটার রেজাল্ট দেখতে পাবেন।
আমি তানিম, আজকের পত্রিকা। শফিক, দুঃখ দিতে ইস্যু টানা 50 দিনের মতো আত্মবন্ধ, এটা নিয়ে আসলে আপনি কি করবেন? এই ইয়েটা ফুটফুটকিয়ার ইনস্টিটিউট।
এটা নিয়ে আমি দেখি, আমরা হেলথ অ্যাডভাইজার, আমরা হেলথ সেক্রেটারির সাথে কথা বলবো, বলে আপনি নেক্সট আমাদের প্রেস কনফারেন্স আবার এই কোশ্চেনটা উঠেন, আমি এটার উত্তর দিব। আমরা তো কালকে জাস্ট জাপান থেকে আসলাম, এ বিষয়ে আসলে আপডেটটা আমার নেওয়া হয়নি।
জি, আসসালামু আলাইকুম। আমি গোলাম কিবরিয়া, বাংলানিউজ 24-এ কাজ করি। অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের বিভিন্ন ধরনের চাহিদা বা চাওয়া প্রধান উপদেষ্টার কাছ থেকে আমরা দেখেছি। বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। প্রধান উপদেষ্টা এর আগেও চীন সফর করেছে, আমেরিকা সফর করেছে এবং সম্প্রতি জাপান সফর করলো। সেক্ষেত্রে বাংলাদেশের কৃষক বা কৃষিতে বিপ্লবের ক্ষেত্রে বিভিন্ন বিদেশি যে দেশগুলো রয়েছে, বিভিন্ন সংস্থা রয়েছে, তাদের সহযোগিতার পাশাপাশি দেশীয় উদ্যোগে, সরকারের উদ্যোগে কৃষক এবং কৃষিতে বিপ্লবের জন্য আপনাদের কোনো উদ্যোগ বা এ পর্যন্ত কিছু করেছেন কিনা সবকিছু একটু জানতে চাচ্ছিলাম।
আমাদের কিছুদিন আগে কৃষি সেক্রেটারি এসছিলেন, এগ্রিকালচার সেক্রেটারি, উনি একটা পুরো ডিটেল আপনার এইখানে এসছিলেন, এই বিষয়ে কথা বলেছেন।
এখানে এইখানে
আর কৃষি নিয়ে যে চিফ অ্যাডভাইজার যে কি কি উদ্যোগ নিচ্ছেন আপনারা তো প্রায়ই শুনছেন। আজকে উনি জুট নিয়ে কথা বলেছেন, জুটকে কিভাবে আমরা সেই আবার গোল্ডেন ফাইবার হিসাবে দেখতে চাই সেটা নিয়ে বলেছেন। এবং জুটের পুরো জিনিসটা এখন, জুটের এখন ওয়ান অফ the biggest বাজার হলো চীন। চীনের সাথে আমরা নিবিড় কথা বলছি। চীনের ইভেন আজকে কমার্স মিনিস্টার তার বক্তৃতায় জুটের ইম্পর্টেন্স নিয়ে কথা বলেছেন। তো এটা আমরা সত্যিকার অর্থে আমরা যেই জায়গায় আছি জুটকে আমরা ডাইভার্সিফাই করতে পারিনি। দেখেন আমরা এই বস্তা আর কিছু ব্যাগ ছাড়া আর এছাড়া আমরা তেমন কিছু করতে পারিনি। তো তাদের তো সেই টেকনোলজি আছে, তারা হাইটেক ইউজ করে। তো ওদের সাথে আমাদের যদি একটা ম্যাচিং হয়, ওদের হাইটেক আর আমাদের পণ্য, তাহলে আমরা মনে করছি যে জুটে একটা বড় রকমের কাজ হবে, বিপ্লবও হতে পারে। তো সেই কাজটার জন্য আজকে চিফ অ্যাডভাইজার তার বক্তৃতায় এটা নিয়ে বলেছেন। আর আপনি দেখেন অন্যান্য বিষয়গুলো তো থাকছে, উনি নিজে যে পার্সোনালি শি জিনপিংয়ের কাছে বলেছেন যাতে বাংলাদেশের আম, তারপরে কাঁঠাল এবং পেয়ারা যাতে লার্জ স্কেল চায়নায় নিয়ে যায়। চায়নার তো বিশাল মার্কেট, জাপানেও উনি একই কথা বলেছেন।
জাপানেও বলছে।
তো এই যে আম অলরেডি দেখেন, এই যে 3-4 দিন আগে প্রথম চালান আম চায়না গিয়েছে।
আম চাইনিজ।
এটা তো এই যে যারা আম ইয়ে করছেন এরাও তো চাষি। আম এই বাংলাদেশের কৃষিকে রিইনভিগোরেট করতে, আরও জোরদার করতে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। এবং আমরা প্রতি মাসেই আমরা ভাবছি যে আমরা কি কি কাজ করছি, আমরা কৃষি অ্যাডভাইজার বা কৃষি সেক্রেটারি এসে আপনাদের সামনে বলবেন।
স্যার একটা কথা বলছে, কৃষকরা গরিব কৃষক না, এক্সপোর্টার হবে প্রত্যেকজন কৃষক।
আমি ফয়জুল্লাহ ফয়সাল, হ্যালো বাংলাতে কাজ করি। বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি যে মানবিক করিডর নিয়ে সব জায়গায় আলোচনা সমালোচনা হচ্ছে। তো এই মানবিক করিডরের সুনির্দিষ্ট তথ্য আপনাদের কাছে আছে কিনা, যে মানবিক করিডর
আমি বলব
কোনো সিদ্ধান্ত
আদৌ দেওয়া হবে কিনা, জাতি এ নিয়ে খুবই এটা জানতে চাই আপনাদের মাধ্যমে।
এটা নিয়ে আমাদের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার ১ ঘন্টারও বেশি কথা বলেছেন এই কিছুদিন আগে। আপনি কি ওই পুরো ভিডিওটা দেখেছেন? আমি আপনাকে অনুরোধ করব এটা নিয়ে একটু দেখেন। আমরা এটা নিয়ে অনেকগুলো স্টেটমেন্ট দিয়েছি, এটা নিয়ে কোনো ধরনের কোনো অ্যাম্বিগুইটির কোনো সুযোগ নাই। উনি এটা নিয়ে বারবার বলেছেন। আমি আপনাকে অনুরোধ করব সেই ভিডিওটা একটু দেখেন।
Thank you বলেন।
Thank you.
আসে আর এনি আদার
কেউ নাই আজকে না?
সব দল
২৮টা দল এখন পর্যন্ত দাওয়াত পাইছে, যারা অংশ নিচ্ছে সম্ভবত তারা সব
সংস্কার প্রক্রিয়ার সাথে যারা যারা অংশ নিছে, এর আগে যাদের সাথে এই বিভিন্ন পর্যায়ে Consensus building কমিশনের মিটিং হয়েছেন, তাদের সবার প্রতিনিধিকেই আমন্ত্রণ
consensus commission?
দাওয়াত দেওয়া হয়েছে।
জানানো হয়েছে। না, এটা ধারাবাহিকভাবে হবে। আগামীকাল শুরু হবে দ্বিতীয় পর্যায়ের আলোচনা। মাননীয় প্রধান উপদেষ্টা এই আলোচনাটা উদ্বোধন করবেন, কিন্তু ওনার উদ্বোধনের পরও আলোচনাটা কন্টিনিউ করবে। আমরা আশা করছি ঈদের আগে আরও একবার দুবার আলোচনা হবে এবং ঈদের পরপরই হয়তো আবার নতুন করে আবার শুরু হবে এবং আমরা আশা করছি যে খুব শীঘ্রই এই আলোচনাটার একটা সমাপ্তি টানা যাবে।
Thank you.
Shafiq ভাই, আমার নাম সম্রাট আনোয়ার, আমি এটিএন নিউজে কাজ করি। শফিক ভাই, কিছুক্ষণ আগে আপনি একটা এখানে মাঝখানে আপনি একটা স্ট্যাটাস দিয়েছেন, সেখানে বলেছেন যে আগামী বছরের 30 জুন মাননীয় প্রধান উপদেষ্টা
হ্যাঁ,
30 জুনের মধ্যে, বাই 30 জুন।
তার আগের রোলে ফিরে যাবেন। তো এর মধ্যে আমি যদি জিজ্ঞেস করি যে প্রধান উপদেষ্টা সময় দিয়েছেন যে এই বছরের ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, যখন বিএনপি চাচ্ছে ডিসেম্বরের মধ্যে হবে, তার মানে যদি নির্বাচনটা আগেই হয়ে যায় তাহলে তো ওনার জুন পর্যন্ত থাকার কোনো সুযোগ দেখি না।
না, এটা আপনি একটু, আমি বলছি
হ্যাঁ,
বাই জুন 30, মানে 30 জুনের মধ্যে।
মধ্যে,
এটা আগেও হতে পারে 30 জুনে, মানে এর বেশি যাবে না। আপনি একটু, আমার মনে হয় যে আবার একটু দেখেন যে বাই জুন 30 মানে কি, এর মধ্যে এটা ডিসেম্বরে হতে পারে, জানুয়ারিতে হতে পারে, ফেব্রুয়ারিতে হতে পারে, মার্চে হতে পারে, এপ্রিলে হতে পারে, মেতে হতে পারে, জুনেও হতে পারে,
কিন্তু জুনের 30-এর পরে যাবে না।
ওর পরে আর যাবে না। জি,
Thank.
বলেন আকাশ ভাই।
এটা আগামীকাল বাজেট ঘোষণা হলে আপনারা জানতে পারবেন।
এটা নিয়ে আমাদের ফিনান্স অ্যাডভাইজার 3 তারিখে এই সম্ভবত ওসমানী যে হলে উনি কথা বলবেন 3টার সময় এটা নিয়ে। তখন আপনাদের যত কোশ্চেন আছে উনি নেবেন।
কালকে নতুন কি আছে তো বাজেট ঘোষণা হইলে দেখেন।
Thank you ভাই।